ঝাঁকে ঝাঁকে মানুষ এখন বাংলাদেশ থেকে ইউরোপে ঢোকার চেষ্টা করবে। আসলে ইউরোপ না, পৃথিবীর অন্য যে কোনো দেশে তারা যাওয়ার চেষ্টা করবে। বর্তমান যেই সিচুয়েশন, বর্তমান যে অবস্থা বাংলাদেশ এবং কিছুদিন আগে যা ঘটে গেল, আপনারা যাতে প্রতারণার শিকার না হন সেই উদ্দেশ্যেই আজকের ভিডিওটা করা। দেখেন, আপনি যখন বাড়ি থেকে বের হন, অর্থাৎ মধ্যপ্রাচ্যে বর্তমানে যারা আছেন তাদের উদ্দেশ্য তো সবসময় ইউরোপমুখী, সেটা আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু বর্তমান সিচুয়েশনে বাংলাদেশ থেকে একটা বড় অংশের মানুষ শুধু দেশ ছাড়তে চাইবেন। সুবিধাবাদী একটা অংশ এখন আপনাদেরকে প্রতারণার দিকে ঠেলে দিবে। বিশ্বাস করেন আর না করেন, ইউরোপে বর্তমানে ঢোকা কিন্তু এতটাও সহজ না। তার কারণ আপনাদের যদি বাংলাদেশ থেকে আসতে হয় তাহলে অবশ্যই কাজের যে কোনো একটা ভিসায় আপনাদেরকে আসতে হবে, ওয়ার্ক পারমিট যে কোনো একটা ভিসা আপনাদের আসতে হবে, অথবা স্টুডেন্ট যে কোনো একটা ভিসা আপনাদের আসতে হবে। কিন্তু স্টুডেন্ট ভিসায় আসা বলেন আর ওয়ার্ক পারমিট ভিসায় আসা বলেন, ইউরোপের অবস্থা কিন্তু বর্তমানে এতটাও ভালো না যে হাজার হাজার মানুষ আসতে পারবে, এবং এত কোনো এজেন্সিও নাই যারা একেবারে আপনাকে এক দুই মাসের মধ্যে নিয়ে আসবে। এখন দেখেন, আমি সোজা সাপটা একটা কথা বলি, আমার অনেক ভিডিও আছে বিভিন্ন দেশে কোন ভিসাগুলো চালু আছে, কোন কে কে ওয়ার্ক পারমিট ভিসা আসতে পারবে, কে কে স্টুডেন্ট ভিসায় আসতে পারবে, আপনারা একটু দেখে নেবেন দয়া করে। কিন্তু একটা জিনিস আপনাদেরকে এখন শুধু বলে দিচ্ছি যে এই সিচুয়েশনটাকে কাজে লাগায় বিশাল বড় একটা অংশের মানুষ, এজেন্সি যারা আপনার ধরেন মধ্যস্থতাকারী আর বিদেশে লোক আনে, তারা কিন্তু আপনাদের কাছ থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করবে। আমি আপনাদের উদ্দেশ্যে শুধু বলবো, দয়া করে নিজে নিজে চেষ্টা করবেন, যাচাই বাছাই করে বুঝে শুনে তারপরে টাকা পয়সার লেনদেন করবেন। তার কারণ আমরা বাংলাদেশে আমাদের সমস্যাটা কোথায় জানেন? আমরা অল্প সময়ে সুবিধা খুঁজতে চাই, মানে আইনফাক সো এটাকে বলা হয়, কিভাবে বলবো যে আমি আপনার এত টাকা দিলাম, আমার যে কোনোভাবে আপনার নিয়ে যান, জাস্ট নিয়ে গেলেই হবে, আর কোনো কথা নাই। কিন্তু জিনিসটা এতটাও সহজ না, অ্যাটলিস্ট ইউরোপের ব্যাপারটা এতটাও সহজ না। সুতরাং আপনারা বুঝে শুনে টাকার লেনদেন করবেন। আর একটা জিনিস আমি বলি, দেখেন, আমরা আসলে মানে সিচুয়েশনের শিকার, আর কিছুই না। মনে হচ্ছে যে রাস্তা দিয়ে হাঁটতেছি কেমন জানি আমার বাংলাদেশে যেই বাগেরহাট, বাগেরহাটে আমার যেই দাদু বাড়ি যাত্রাপুরের রহিমাবাদ গ্রামের কোনো এক মেঠো পথ দিয়ে কেমন জানি হেঁটে আসতেছি। সাইডে একটা লেক আছে, সুন্দর জায়গা, বিকালে শুধু একটু হাঁটতে বের হয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো যাই হোক, এখন মেইন যেই মোদ্দা কথা আর কি, আমাদের না কখন পর্যন্ত কখন বোধ হবে আপনারা জানেন? যেদিন পর্যন্ত আমার নিজের গায়ে, আমার হাতে, আমার মাথায় একটা ঢিল এসে না লাগবে, যেদিনে আমার নিজের সন্তান ধরেন কোনো ক্ষতির সম্মুখীন না হবে, যেই দিন পর্যন্ত আমার চাকরিটা চলে না যাবে, সেই দিন পর্যন্ত কিন্তু আমরা আসলে সত্যি কথা বলতে মানে বুঝবো না এই সিচুয়েশনটা কি। যে মা তার সন্তান হারাইছে, যে তার চাকরি হারাইছে, যার একটা হাত গেছে, পা গেছে, ভেঙে গেছে, মাইর খাইছে, শুধুমাত্র তারাই কিন্তু এখন বুঝবে যে আসলে সিচুয়েশনটা কি। তো বাংলাদেশের মানুষ হয়ে গেছে কি, আমরা নিরীহ প্রজাতির একটা মানে কাঠপুতুলের মতো। যতদিন পর্যন্ত আমাদের আতে ঘা না লাগবে ততদিন পর্যন্ত আমরা নড়ে চড়ে বসবো না। তো এটা আসলে হয় কি, যখন আপনি আপনি চেষ্টা করতেছেন আপনি কিছু একটা করার, কিন্তু আপনি পারতেছেন না সিচুয়েশনের কারণে, এই দোষ দিবেন ওই দোষ দিবেন, জিনিসটার অর্থ এক ধরনের দাঁড়ায়। কিন্তু আমি আসলে অনলাইন মিডিয়াতে এইগুলো আসলে বলতে পারতেছি না, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা বুঝে নেবেন। তো আমরা সবাই সেফ চলার চেষ্টা করতেছি, মানে নিরীহ প্রজাতির হয়ে গেছি যে আমার তো একটা জব আছে, কি দরকার এত ঝামেলা করে, আমার তো সব কিছু চলতেছে, অ্যাটলিস্ট আমি গরুর মাংস না খাইতে পারলেও আলু ভর্তা ভাত দিয়ে তো খাইতে পারতেছি, আমার কি এমন ঠেকা লাগছে যে আমি এই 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 করবো, বাইরে নামবো, রাস্তায় নামবো, এই ঝামেলা করব। দেখেন, এরকম যদি আপনাদের সিচুয়েশন হয়ে থাকে তাহলে আপনারা মনে করবেন যে ওকে ঠিক আছে, আমি আবেগের বশে অনেক কিছু করে ফেলছি, এই সময়ের মধ্যে আমার কোনো সমস্যা হইতে পারে, আমি তাহলে বাইরের জন্য চেষ্টা করি, আমার এখানে সহায় সম্পত্তি যা আছে ছেলে বউ বাচ্চা নিয়ে আমরা বাইরে যাওয়ার চেষ্টা করি। সেটা হতে পারে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যে কোনো দেশে হোক না কেন। এই সময় আপনারা আপনারা কিন্তু টাকার দিকে তাকাবেন না, আপনারা শুধু দেখবেন যে কিভাবে আপনার লাইফটা আপনি সেভ করে নিতে পারেন। সেই যে কোনো এজেন্সি হোক, যে কোনো মধ্যস্থতাকারী হোক, আপনারা কন্ট্যাক্ট করবেন যে ভাই আমারা নিয়ে যান, যেভাবেই হোক না কেন। আমি আপনাদেরকে বলবো যারা ইয়াং জেনারেশন আছেন, আপনারা অবশ্যই স্টুডেন্ট ভিসার জন্য চেষ্টা করবেন, নিজে নিজে চেষ্টা করবেন কিভাবে কি করতে হয়। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখার চেষ্টা করবেন। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, তাহলে আপনারা আরও বুঝতে পারবেন যে আসলে কিভাবে কি প্রসেসটা কি আসলে। যারা একটু স্কিল্ড ওয়ার্কার আছেন, ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছেন, ব্যাচেলর অনার্স করছেন, আপনারা অবশ্যই জার্মানির জন্য অপরচুনিটি কার্ডের আন্ডারে আপনারা এখানে আসতে পারেন। এটা একটা বড় আপনাদের জন্য অপরচুনিটি এখানে। তার পাশাপাশি কিন্তু অবশ্যই যারা কোনো স্কিল না, যাদের কোনো কাজের অভিজ্ঞতা নাই, পড়াশোনার যোগ্যতা নাই, তারা কিন্তু আপনারা যে ওয়ার্ক পারমিট ভিসায় অহরহ আসতে পারবেন তাও কিন্তু সঠিক না। আমি আমি সোজা সাপটা কথা বলতেছি, বর্তমান ইউরোপের যেই অবস্থা, শেঙ্গেনভুক্ত ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত কান্ট্রিতে ঢোকা তো খুবই দুরূহ ব্যাপার। পাশাপাশি যারা বলকান অঞ্চলের জন্য চেষ্টা করতেছেন, আলবেনিয়া সম্পর্কে আমার ভিডিও আসবে ডিটেলস প্রায় চার পাঁচ পর্বে, সেটা দেখার চেষ্টা করবেন। আর পাশাপাশি অবশ্যই সার্বিয়া, বসনিয়া, নর্থ ম্যাসিডোনিয়া এইসব নিয়ে তো আমার ভিডিও আছেই। যাদের কোনো না কোনো যোগ্যতা আছে তারা চেষ্টা করবেন রোমানিয়া, ক্রোয়েশিয়ার জন্য। আর অন্যান্য যে দেশগুলো আছে সেখানে আসলে ওয়ার্ক পারমিট ভিসা এখন ঢোকা মানে বলতে গেলে নাই বললেই চলে। সুতরাং যা যাই করবেন আবেগের বশে গা ভাসায় দিয়েন না, মানুষের কথা বিশ্বাস করেন না, বুঝে শুনে তারপরে আপনারা যা করবেন চিন্তা করে, দশবার চিন্তা করে, সবার কাছে যাচাই বাছাই করে তারপরে আপনারা সামনের দিকে পা বাড়াবেন। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।